ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের প্রিয় ইমারুল। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যেটা শেয়ার করব, আপনারা থাম্বনেইল দেখে হয়তো বা বুঝতে পারছেন যে দারাজ থেকে কীভাবে টেন পার্সেন্টে ব্যালেন্স নেবেন, এই অফারটা কতদিন চলবে এটা শেয়ার করব। ঠিক আছে, ইতিমধ্যে আমি নগদ অ্যাপসটা ওপেন করে রাখছি, আপনারা আপনাদের নগদ অ্যাপস ওপেন করলে হয়তো বা দেখতে পারবেন, ওপেন না করলেও চলবে। আমি নগদ অ্যাপসটা ওপেন করছি, তারও একটা কারণ আছে, আপনারা অবাক হলেও বিষয়টা যখন বলবো তখন ক্লিয়ার হবেন। এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলেই বিষয়বস্তু কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভালো লাগে ভিডিওটা, আপনাদের ইমারুল ভাই আপনাদের পাশে আছে, ইমারুল ভাইকে একটা সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ঠিক আছে, চলেন মূল ভিডিওতে ফিরে যাই। ভিউয়ার্স, আমি বলছিলাম আপনার দারাজ থেকে টেন পার্সেন্ট, দারাজ থেকে টেন পার্সেন্ট এবং এটা কীভাবে পাবেন, এটা নগদের মাধ্যমে যখন আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন তখন পাবেন। ঠিক আছে, তা আমরা নগদ অ্যাপসে ঢুকলাম। নগদ অ্যাপসে ঢুকে উপরে দেখেন নোটিফিকেশন অপশন আছে, আপনারা আপনাদের অ্যাপসে ঢুকে ট্রাই করতে পারেন। নোটিফিকেশন আসার পর দেখেন এখানে এই যে একটা অপশন নোটিফিকেশন আসছে, নোটিফিকেশনটা যদি আমি ঢুকি, দেখেন এখানে অফারটা লেখা আছে। দেখেন এখানে লেখা আছে একশো টাকা ক্যাশব্যাক এগারো পয়েন্ট এগারো। ঠিক আছে, মানে দারাজ এগারো পয়েন্ট এগারো একশো টাকা ক্যাশব্যাক পাবেন। ঠিক আছে, এটা চলে এগারো তারিখ যে অফারটা গেছে দারাজ থেকে মেন, সেটা চলে গেল, দারাজ এগারো পয়েন্ট এগারো এখনও চলছে। এটা এক হাজার টাকা বা তার বেশি নগদ থেকে পেমেন্টকে কেনাকাটায়, মানে কেনাকাটা আপনার অফারও কিন্তু দারাজের একটা কেনাকাটা, ঠিক আছে, নগদের মাধ্যমে পেমেন্টে যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ten percent cashback, ten percent, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন টেন পার্সেন্ট বা সর্বোচ্চ একশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, মানে আপনি যখনই পেমেন্ট ক্লিয়ার করবেন সাথে সাথে একশো টাকা ক্যাশব্যাক পাবেন। সাথে আছে দারাজের ভাউচার ডিসকাউন্ট ও ফ্রি ডেলিভারি, মানে আপনি ভাউচার ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারিটা পাবেন। এই অফারটি চলবে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আজকে হলো সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ, আপনি বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত অফারটি পাবেন। এর মধ্যে এক হাজার টাকা কেনাকাটা করলে বা তার বেশি, এক হাজার নিচেই পারবেন না, এক হাজার বেশি কেনাকাটা করলে আপনি একশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশ পাবেন, আপনি ইনস্ট্যান্ট একশো টাকা ক্যাশব্যাক পাবেন, মানে টেন পার্সেন্ট। তো আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন। ভিউয়ার্স, আপনাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে Narail Sell Bazar সম্পর্কে যদি বলি, আশা করছি এটা আপনারা সবাই বুঝতে পারছেন। আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে Narail Sell Bazar. আপনারা জানেন এটা দেশের একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, এটা একটা ব্র্যান্ড।
এটা একটা অফার সেল রিসেল গ্রুপ। আপনারা যারা সার্ভার অথবা টেলিকম হাউস ব্যবহার করেন, হাউস রেট অফার নিতে চান, তারা এখান থেকে হাউস রেট অফার নিয়ে আপনাদের অ্যাপ সার্ভার অথবা নিজস্ব গ্রুপ চালাইতে পারবেন। এদের পোস্ট গ্রুপ আছে, পোস্ট গ্রুপে আপনারা সার্ভারে পোস্ট গ্রুপ থেকে অফার নিয়ে দিতে পারবেন। নোটিশ গ্রুপ এবং একটা সমাধান গ্রুপ আছে, চারটা গ্রুপে আপনাকে অ্যাড করে দেওয়া হবে। অ্যাড হতে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে মেসেজ করবেন, মেসেজ করে আপনাকে একটা ফর্ম প্রোভাইড করা হবে। ফর্মটি সম্পূর্ণ সাবমিট করে ভেরিফাই হওয়ার পর আপনাকে কনফার্ম করে অ্যাড করে দেওয়া হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে বর্তমানে এই গ্রুপে ফ্রিতে জয়েন্ট দেওয়া হচ্ছে। আপনি এখন যদি জয়েন্ট হতে চান ফ্রিতে জয়েন্ট হতে পারবেন, ঠিক আছে। এটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিউয়ার্স, ভিডিও আর বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।